দেখা যাক কে পারে, মজো কে জিততে পারে। রোজাই জিতে গেল। রোজা, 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 বোতল মুখে তাকাও, অন্য মুখে তাকায় না রোজা। দেখা যাক কে পারে। আস্তে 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 মাছ ধরার মতো ধরো, ভালো করে পুঁটি মাছ মারার মতো। রোজা পারা চাই বলো, টাকা আমি দেবো, তাড়াতাড়ি করো। ওই ধরো, বোতলে দাও। ছুরি ঢুকানো চাই মজই। ওরে বাবা, খুব টেনশনের মধ্যে দিয়েছে রোজা।
এরা পারবে না নে। সিয়াম, একটু দেরি করে দে। এই দেরি করে দে। পুরা পারবে না নে।
দেখা যাক কে পারে। কি নাম ওর নাম? কোনটার নাম কি?
সিয়াম।
সিয়াম। সিয়াম বড় হয়ে গেছে, রোজা সবচেয়ে ছোট। রোজা।
রোজার বড় আছে, রোজার উনিটা।
বোতল, এই বোতল মধ্যে হাতে করে দিয়ে দাও।
হ্যাঁ, তুই ছোট করছিস এই, তুই ছোট করছিস।
দেখো, রোজারটা চলে গিয়েছে, রোজা চলে গেছে, বোতল চলে গিয়েছে, রোজারটা ঢুকে গিয়েছে, রোজারটা চলে গিয়েছে।
ও হাত দিয়ে দিয়েছে।
রোজারটা চলে গিয়েছে।
ও হাত দিয়ে দিয়েছে খুব। এত চালাক।
হ্যাঁ, ফাতেমা, তুই প্যাঁচ খোল। ঠিক আছে, তাকি প্যাঁচ খোল। প্যাঁচ খোল।
হ্যাঁ, রোজা পারা চাই। এই মারিয়া কান ধরো, মারিয়া কান ধরো। সিয়াম তাড়াতাড়ি, ভাইপো তাড়াতাড়ি। রোজাই পারবে একমাত্র। রোজাই পারবে। রোজা বোতল মুখে তাকা, বোতল মুখে অমনি তাকায় না, বোতল মুখে, বোতল মধ্যে দাও ছুরি। রোজা বোতল উড়ে চলে গেল। দাও, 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 অবশ্যই, অবশ্যই মাছ ধরার মতো ধরো, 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 ধরো। কার কি যে পারবে না।
টেনশনে আছে এবারটা।
সিয়াম নড়াচড়া নেই, সিয়ামের কোনো নড়াচড়া নেই। দেখা যাক কে জিততে পারে। রোজা পেরিয়ে গিয়েছে, রোজা তাড়াতাড়ি আস্তে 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 ঝাঁকাও। সিয়াম খুব চেষ্টা করছে, সিয়াম পেরে গিয়েছে। দেখ কি খেলা আছে, ছুরি খেলা নাকি? দেখা যাক কিরা পারে। ফাতেমা কই? ফাতেমা পেরে গিয়েছে। ওই ছুরি বোতলের ভিতর গেলে সেই তো জিতে যাবে, তাই তো? যাক, আমার ভাইপোরা জিতে গেলে কি বোতল সে পাবে?
দেখা যাক কে পারে, মজো কে জিততে পারে। রোজাই জিতে গেল। রোজা, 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 বোতল মুখে তাকাও, অন্য মুখে তাকায় না রোজা। দেখা যাক কে পারে।
এ সিয়াম পারবে না।
আস্তে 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 মাছ ধরার মতো ধরো, ভালো করে পুঁটি মাছ মারার মতো। রোজা পাড়া চাই বলো, টাকা আমি দেবো, তাড়াতাড়ি করো। ওই ধরো বোতলে দাও। ছুরি ঢুকানো চাই মজই। ওরে বাবা, খুব টেনশনের মধ্যে দিয়েছে রোজা।
দেরি করে দে, এরা পারবে না নে। সিয়াম একটু দেরি করে দে। এই দেরি করে দে, পুরা পারবে না নে।
দেখা যাক কে পারে। কি নাম ওর নাম, কোনটার নাম কি?
সিয়াম।
সিয়াম। সিয়াম বড় হয়ে গেছে, রোজা সবচেয়ে ছোট। রোজা
রোজার বড় আছে, রোজার উনিডা শুভ্রা।
বোতল, বোতল মধ্যে হাতে করে দিয়ে দাও।
এই দাঁড়া, একটু দাঁড়া তোরা।
হ্যাঁ, তুই ছোট করছিস এই, তুই ছোট করছিস।
দেখো রোজারটা চলে গিয়েছে, রোজা চলে গেছে, বোতল চলে গিয়েছে, রোজারটা ঢুকে গিয়েছে, রোজারটা চলে গিয়েছে,
এ রোজা ঢুকে গিয়ে হাত দিয়ে দিয়েছে। ও হাত দিয়ে দিয়েছে,
রোজারটা চলে গিয়েছে।
ও হাত দিয়ে দিয়েছে। খুব এত চালাক কেন?
হ্যাঁ ফাতেমা, তুই প্যাস খোল।
আমার প্যাচ ঠিকই আছে।
ঠিক আছে, তাকি প্যাস খোল, প্যাস খোল।
হ্যাঁ রোজা পারা চাই। এই মারিয়া কান ধরো, মারিয়া কান ধরো। সিয়াম তাড়াতাড়ি, ভাইপো তাড়াতাড়ি। রোজাই পারবে একমাত্র,
এলা পাচ্ছে
রোজাই পারবে। রোজা বোতল মুখে থাকা, বোতল মুখে অমনি দেখায় না, বোতল মুখে, বোতল মধ্যে দাও ছুরি।
কি?
রোজা বোতল উড়ে চলে গেল। দাও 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 দাও, অবশ্যই অবশ্যই মাছ ধরার মতো ধরো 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 ধরো। কি যে পারবে না।
সিয়াম ভারী টেনশনে আছে এবারটা।
সিয়াম নড়াচড়া নেই, সিয়ামের কোনো নড়াচড়া নেই। দেখা যাক কে জিততে পারে। রোজা পেরিয়ে গিয়েছে, রোজা তাড়াতাড়ি আস্তে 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 ঝাঁকাও। সিয়াম খুব চেষ্টা করছে, সিয়াম পেরে গিয়েছে।
হ্যাঁ
দেখ কি খেলা আছে, চুরি খেলা নাকি? দেখা যাক কিরা পারে।
সিয়াম পারবে না। ফাতেমা, ফাতেমা। সিয়াম পারবে।
ফাতেমা কই? ফাতেমা পেরে গিয়েছে।
দে দে, ই করে নে।
ওই চুরি বোতলের ভিতর গেলে সেই তো জিতে যাবে, তাই তো? যাক আমার ভাই পরে জিতে গেলে কি বোতল সে পাবে?
পড়ে গিয়ে আবার।